Pues comamos mango. El problema no es cuando entra, sino cuando sale.
সাব্বাস বেটা।
ভাই, যে সময় বাস জার্নি করবেন এরকমের একটা মেয়ের পেছনে বসছেন, তাহলে আর কষ্ট করে হাত দিয়ে মোবাইল চাপা লাগবে না। মোবাইলে একটা ভিডিও প্লে করে তারপর এই চুলের সাথে এভাবে নিনজা টেকনিক খাটায় লাগাই দিবেন। এই ভিডিও দেখার পরে আমার বন্ধু এখন ফুচকার ব্যবসা শুরু করছে আর কি। এখন ভাবতেছি আমিও শুরু করব, কি বলেন সবাই? আমার বন্ধু মেয়ে দেখে যে সময় বিয়ের অনুষ্ঠানে মেয়ের সাথে নাচতে যায়, ওই সময় তার মা যা করে আর কি। হতে চাইছিল কুমির, কিন্তু পরিবারের চাপে কুত্তা হয়ে গেছে। কি রে ভাই, মেকানিকের দোকানের সামনে আইছে আর গাড়ির চাকা খুললা একলাই মানে দোকানের মধ্যে চইলা গেছে। পারফেক্ট টাইম, পারফেক্ট জায়গা। এরকমের ঘটনা শতাব্দীতেও একটা ঘটে না। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং Instagram এর লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দেবে।